আজ আমি আমার প্রিয় কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার বন্ধু কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি লেখা শক্তি পাঠ করছি। রাত বারোটা কি দেড়টায় কবিতার খাতা খুলতেই বাইরে কে আমার নাম ধরে তিনবার ডাকল। গলা চিনতে ভুল হবার কথা নয়, তবু একবার কেঁপে উঠি। এই তো তার আসবার সময়। বরাবরই তো সে রাত্রির রুটিনে পদাঘাত করে এসেছে। দুনিয়ার সমস্ত পুলিশ তাকে কুর্নিশ করে। রিক্সাওয়ালারা ঠুং ঠুং শব্দে হুল্লোড় তোলে। গ্যারেজমুখী ফাঁকা দোতলা বাসের ড্রাইভার তার সঙ্গে এক বোতল থেকে চুমুক দেয়। উঠে গিয়ে বারান্দায় উঁকি মেরে বলি, শক্তি চলে এসো, দরজা খোলা আছে। খাকি প্যান্ট ও কালো জামা, মাথার চুল সাদা, মুঠোয় সিগারেট ধরা। শক্তি একটু একটু দুলছে। জ্যোৎস্না ছিন্ন ভিন্ন করে হেসে উঠল, ঠিক যেমন রূপনারায়ণ নদীর তীরে দুরন্ত ছোটাছুটির সময় হেসেছিল, ঠিক যেমন হেসারির বাংলোয় সর্বনাশ তুচ্ছ করে এসেছিল। মুখ তুলে বলল, কবিতা লিখছিলে সুনীল? না, লিখো না, লিখো না, আমি লিখছি না, তুমিও লিখবে না। এমন কিছু পান করিনি যে আমার দৃষ্টি বিভ্রম হবে। হলোগ্রাম দেখব, কোথায় শক্তি? মাঝরাতের রাস্তা শুনশান, অতি নিঃসঙ্গতার মতো মোহময়। শক্তি আর কখনো আসবে না, যখন তখন এসে রাম চাইবে না, তাকে আমি জানি না। আবার ফিরে আসি কবিতার খাতার কাছে, কলম তুলে নিই আঙ্গুলে। পরক্ষণেই সিগারেট ধরাতে গিয়ে দপদপ করে আগুন, মুখের মধ্যেও টের পায় আগুন। সমস্ত শব্দের মাত্রা ও ছন্দ হারিয়ে যায়। সাদা পৃষ্ঠা জল জল করে, শক্তি নেই। কবেকার সেই দুজনে মিলে লেখা, লেখার খেলা হঠাৎ শেষ হয়ে গেল। আমি চুপ করে বসে থাকি। রাত্রি ঝরে পড়ে, যেন উঠছে আমাদের লেখাগুলির ছিন্ন পাতা। আমি চুপ করে বসে থাকি। সাদা দেওয়াল কানে তালা লাগিয়ে দিচ্ছে স্তব্ধতার বাজনা। খাকি প্যান্ট ও কালো জামা, সাদা চুল, মুঠোয় সিগারেট ধরা। শক্তি একটু একটু দুলছে।